সুতাহাটা শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির উদ্যোগে আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা। সুতাহাটা আজাদ হিন্দ ময়দানে সকাল থেকে প্রায় 30টি স্কুলের 450 জন ছাত্রছাত্রীদের নিয়ে ক্রীড়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। 24টি ইভেন্টে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত করা হয়। প্রত্যেক বছরের মতো গত 5ই সেপ্টেম্বর সমিতির উদ্যোগে মেধাবৃত্তি পরীক্ষা হয়েছিল, তার ফলাফল ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। সেই সফল ছাত্রছাত্রীদের পুরস্কার এবং স্কুলের সর্বোচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের, সফল ছাত্রছাত্রীদের এবং আজকের প্রতিযোগিতার পুরস্কার আগামী 8ই ফেব্রুয়ারি শনিবার পুরস্কৃত করা হবে। তার প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। 8ই ফেব্রুয়ারি বিকাল 2টা থেকে অনুষ্ঠান শুরু হবে বাজিতপুর সারদাময়ী বালিকা বিদ্যালয়ে, জানালেন সংস্থার সভাপতি রাধাকান্ত চক্রবর্তী, সাধারণ সম্পাদক দেবাশিস পাহাড়ি।
বালিকা 200 মিটার দৌড় কর্ম। এই মুহূর্তে শুরু হচ্ছে। 5-6 বালিকা 200 মিটার, 5-6 বালিকা ক বিভাগ 200। স্টার্টিং পয়েন্টের কাছে সবাই চলে এসো। ক বিভাগ 200 মিটার দৌড়, 200 মিটার দৌড় শুরু হবে মাঠের পশ্চিম প্রান্তে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
24 সালের এসএসটিএর বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান আমাদের আমলাট আজাদ হিন্দ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। আজকে আমাদের এই ক্রীড়ায় 30টি স্কুল যোগদান করেছেন, মোট ইভেন্ট 24টি, এবং এই 24টি ইভেন্টে ছাত্র এবং ছাত্রীদের টোটাল সংখ্যা হচ্ছে 450। এখন পর্যন্ত অর্ধেকের উপর আমরা ইভেন্ট শেষ করতে পেরেছি, বাকি এখনও চলছে। আশা আমরা সব ইভেন্টই শেষ করে ফেলতে পারবো।
সুতাহাটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির আর কি কি কর্মসূচি এই চলতি বছর থেকে শুরু হলো?
এটা আমাদের আরেকটি অনুষ্ঠান রয়ে গেছে 24 সালের জন্য, মেধাবৃত্তি পরীক্ষা। এবং স্কুলে যারা প্রত্যেকটা স্কুলের মধ্যে যারা উচ্চ নম্বর পেয়েছে, বিভিন্ন সাবজেক্টেও যারা ফার্স্ট হয়েছে, তাদেরও আমরা পুরস্কৃত করব। সেটা আমাদের আগের একটা ডেট ছিল 2 তারিখ, কিন্তু ওই দিন সরস্বতী পূজার ভেজাল থাকার জন্যে আমরা ডেটটাকে চেঞ্জ করে 8 তারিখে করছি, 8ই ফেব্রুয়ারি শনিবার, ঠিক বিকাল 2টা দিয়ে শুরু হবে বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়ে।
এটা ইভির পরিচালনায় 2024 সালের আন্তঃবিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা আমাদের সুতাহাটা সুবর্ণ জয়ন্তী মাঠে এখানে অনুষ্ঠিত হচ্ছে। প্রায় 450 ছাত্রছাত্রী এতে অংশ নিয়েছে। আর আমি বিষয়গুলো বলবো, তার আগে বিভিন্ন স্কুল থেকে যে যারা পাঠিয়েছেন, প্রধান বিদ্যায়তন প্রধান যারা রয়েছেন, তাদেরও শ্রদ্ধা জানাই, ধন্যবাদ জানাই। আমাদের সমিতির 50 বছরেরও বেশি এই কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা সহযোগিতা করেছেন, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। আমি ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই। আমার পাশে আমার মাস্টারমশাইরা আছেন, প্রণাম জানাচ্ছি সবাইকে, যথোচিত শ্রদ্ধা সম্মান। তারাও আজকে শীতের ফুরফুরে মেজাজ, পড়ন্ত রোদ, সুন্দর পরিবেশ, এত ছেলে মেয়েকে নিয়ে খোলামেলা একটা পরিবেশে 24টি ইভেন্ট নিয়ে আজকের এই প্রতিযোগিতা। এর মধ্যে এখনও পর্যন্ত 15টা 16টা ইভেন্ট হয়ে গেছে। যেমন বালক বিভাগে ছিল 100 মিটার দৌড়, দীর্ঘলম্ফন, উচ্চলম্ফন এবং লোহার বল ছোড়া। বালিকা বিভাগে ছিল 100 মিটার দৌড়, 200 মিটার দৌড়, দীর্ঘলম্ফন এবং যোগাসন প্রতিযোগিতা। এগুলো সব ক বিভাগে, যেটা সীমাবদ্ধ ছিল ক্লাস 5 এবং ক্লাস 6-এর মেয়েদের মধ্যে। খ বিভাগ সপ্তম এবং অষ্টম বালক এবং বালিকা, বালকদের জন্য ছিল, বালকদের জন্য 100 মিটার দৌড়, দীর্ঘলম্ফন, উচ্চলম্ফন, লৌহবল নিক্ষেপ। আর বালিকাদের জন্য নির্দিষ্ট ছিল 100 মিটার দৌড়, দীর্ঘলম্ফন, লৌহবল নিক্ষেপ এবং যোগাসন। আর আরেকটা বিভাগ যাতে অংশ নিয়েছে নবম শ্রেণীর ছেলে মেয়েরা, সেটা গ বিভাগ। তাতে ইভেন্টগুলো ছিল এইরকম: বালকদের জন্য 100 মিটার দৌড়, 400 মিটার দৌড়, দীর্ঘ লম্ফন, ডিসকাস নিক্ষেপ এবং বালিকাদের জন্য ছিল 100 মিটার, 200 মিটার, দীর্ঘলম্বন এবং ডিসকাস থ্রোয়িং। এইগুলো নিয়ে মোট এবারের প্রতিযোগিতার আসর 2024-এর বেশ জমজমাট। খেলা বিভাগের যারা দায়িত্বে ছিলেন, স্যারেরাও রয়েছেন, সবাই অকুণ্ঠ সহযোগিতা করেছেন, সবাইকেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। বছরের শুভেচ্ছা সেই সঙ্গে সবার জন্য আমি অবশ্যই জানাবো, নতুন বছর শুরু হয়ে গেছে, সকলের ভালো কাটুক, শ্রীবৃদ্ধি আসুক, সমৃদ্ধি লাভ করুক সবাই, ছেলে মেয়েদের শুভ বুদ্ধি ঘটুক, সবাই মিলে মিলেমিশে যাতে আমরা সমাজ এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে পারি, সেই সৎ চেষ্টায় আমরা আসুন সবাই মিলে একযোগে সমবেত হই। আমাদের সমিতির তরফ থেকে সেই আশা আকাঙ্ক্ষা থাকলো। সেই সঙ্গে আরেকটা বিষয়ও, যে পার্শ্ববর্তী স্কুল থেকে ছাত্রছাত্রী যারা ভলান্টিয়ার হিসেবে আমাদের সহযোগিতা করেছে এবং বিভিন্ন বিদ্যালয়ের মাস্টারমশাই দিদিমণিরা, তারা আজকে সারা দিন ছেলে মেয়েদের নিয়ে স্বতঃস্ফূর্তভাবে এই খেলায় অংশ নিয়ে তারা খেলা পরিচালনা করেছে। সবাইকেই আমি অকুণ্ঠ ধন্যবাদ জানাই, নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি সবার জন্য।
নাম?
আমি দেবাশিস পাহাড়ি, সাধারণ সম্পাদক, এসএসটিইএ বা সুতাহাটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 নিউ বিদ্যুৎ বেকারি।